ঘড়ি রয়েছে, যে শতবর্ষী যে ঐতিহ্যের স্থাপত্যের যে নিদর্শন, সেই নিদর্শন আলী আমজাদের ঘড়িতে কিন্তু এই মুহূর্তে 11টা 8-এর বদলে কিন্তু 10টা 8 বাজছে, অর্থাৎ এটি কিন্তু প্রায় 1 ঘন্টা পিছিয়ে রয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন, আমরা ঘড়িটি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা
দর্শক, আমরা এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের চাঁদনীঘাটের সিঁড়ির সামনে। আর এখানে আপনারা জানেন যে সিলেটের একটি ঐতিহ্যবাহী ঘড়ি রয়েছে, আলী আমজাদের ঘড়ি। সেই আলী আমজাদের ঘড়ির সামনেই আমরা এখন আছি। আমরা আপনাদেরকে দেখাবো যে পুরো দেশ থেকে 1 ঘন্টা পিছিয়ে আছে সিলেট। কেন পিছিয়ে আছে, কি কারণে পিছিয়ে আছে, সেই জিনিসটাই আপনাদেরকে নিয়ে আসলে জানবো, আপনাদেরকে জানাবো। এবং হ্যাঁ, প্রথমে একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আলী আমজাদের ঘড়ি। আর এই পাশে হচ্ছে কিন ব্রিজ, এই কিন ব্রিজের পাশেই হচ্ছে আলী আমজাদের ঘড়ি। আপনারা জানেন যে সিলেটে যারা বিগত দিনে ঘুরতে এসেছেন বা সিলেটের বাসিন্দা যারা আছেন, তারা একটু খানিক সময় পেলে আলী আমজাদের ঘড়িতে আসেন এবং এই ঘড়ির সাইরেন শুনে শুনেই কিন্তু মূলত সিলেটের মানুষ নিজের ঐতিহ্যকে ধারণ করেন এবং ঐতিহ্যকে লালন করেন। তো দর্শক, আমরা এখন আছি সিলেটের আলী আমজাদের ঘড়ির সামনে, সুরমা নদীর তীরে স্থাপিত এই প্রতীকী ঘড়িটি যেন 1 ঘন্টা পিছিয়ে আছে সময়ের ঢাকা থেকে বা সারা বাংলাদেশ থেকে। আপনারা জানেন যে 1874 সালে নবাব আলী আমজাদ খান এই ঘড়িটি নির্মাণ করেন, যা সিলেটের পরিচয়ের অন্যতম অংশ। তবে দীর্ঘদিন ধরে সংরক্ষণের অভাবে এটি নষ্ট হয়ে যাচ্ছে বরাবরই। খুব সম্প্রতি আমরা দেখতে পেলাম যে ঘড়িটি আবার নষ্ট হয়েছে এবং এই ঘড়িটি মূলত বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে ভোগান্তিতে পড়েছেন যারা এই অত্র এলাকায় যারা ব্যবসা করেন, তারা অনেকেই ঘড়ির এই টং টং শব্দে, ঘড়ির আওয়াজ শুনে তারা সময় জানতে পারেন এবং সময় অনুমান করতে পারেন। এই ঘড়িটি মূলত প্রতি ঘন্টায় ঘন্টায় সাইরেন দেয়, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ ঘড়িটি নষ্ট থাকার কারণে এই সাইরেনটা বন্ধ হয়ে গেছে এবং সাধারণ মানুষ এটি এই টাইম থেকে মূলত বিচ্ছিন্ন আছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদের দেখাই, তাহলে দেখবেন যে ঘড়িতে এখন বাজে রাত ভালো করে যদি দেখানোর চেষ্টা করি যে ঘড়িতে এখন বাজে রাত 10টা 10 মিনিট, রাত 10টা 10 মিনিট, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে চলছে রাত 11টা 10 মিনিট। মূলত সারা বাংলাদেশ থেকে প্রায় 1 ঘন্টা পিছিয়ে আছে এই ঘড়ি। তার মানে পুরো বাংলাদেশ থেকে 1 ঘন্টা পিছিয়ে আছে সিলেট। এই স্থাপনাটি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের পাশে, এবং ঐতিহ্যবাহী কিন ব্রিজ যেটি ছিল লোহার তৈরি ব্রিজ ছিল, সাধারণ মানুষ ব্রিজ দিয়ে যাতায়াত করতেন। আমরা যদি আপনাদেরকে এখানে মূলত সন্ধ্যা হলেই সাধারণ মানুষ আসেন, চা খান, আড্ডা দেন, সাধারণ মানুষ আসেন। এইখানে বেশ কয়েকটি চায়ের দোকান আছে, তার ঠিকই পাশেই আছে সারদা হল। এই সারদা হল, তারপর হচ্ছে সার্কিট হাউস। আমরা এখান থেকে
কর্পোরেশনের প্রকৌশল বিভাগের সাথে কথা বলি এবং সেখানে প্রকৌশলী জয়দেব আমাদেরকে যেটি জানিয়েছেন যে মূলত এই ঘড়িঘর এটি কিন্তু বিদ্যুতের দ্বারা পরিচালিত হয় এবং এলাকার এবং আরেকটি হচ্ছে সার্কিট হাউসের। ফলে এই দুই ফিডারের যে কোনো একটি যখন বিদ্যুৎ চলে যায় তখনই মূলত এই ঘড়িটা কিন্তু পিছিয়ে পড়ে। ফলে বিদ্যুৎ আসার পর এটি কম্পিউটারের মাধ্যমে এটি আবারও সচল করে দেওয়া হয়। আজকেও এইরকমটাই ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এর পাশাপাশি আমরা সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী, সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে বিদ্যুতের কারণে এমনটা হচ্ছে এবং তিনি বলেছেন যে এটি আসলে আবার সচল করে দেওয়া হবে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম।
আপনি মূলত এই কিন ব্রিজ দিয়েই শহরের বাইরে থেকে সাধারণ মানুষ আসেন সিলেট শহরে এবং তারা এই কিন ব্রিজ থেকে পার হওয়ার সময় এই ঘড়ির টাইমের দিকে অনেকেই লক্ষ্য করেন। এই ঘড়ির টাইমটি এখন মোটামুটি সারা দেশ থেকে 1 ঘন্টা পিছিয়ে, সেই কারণে সাধারণ মানুষ অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে এবং আমরা সাধারণ মানুষ এইখানকার অত্র এলাকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা জানিয়েছেন যে এই ঘড়িটি প্রায় সময় এরকম বিকল থাকে, যার কারণে অত্র এলাকায় যত ব্যবসায়ী আছেন তারা অনেকটা সমস্যার মধ্যে থাকেন, অনেকটা অনিশ্চয়তার মধ্যে থাকেন যে এখন সময় কত। মূলত এই ঘড়িটির মাধ্যমে পুরো সিলেটকে বা এই আশেপাশের এলাকাগুলোতে জানিয়ে দেওয়া হয় যে এখন সময় কত। এই ঘড়িতে এক ধরনের ঘন্টা বাজে, এই সাইরেনের শব্দ শুনে সাধারণ মানুষ বুঝতে পারেন যে এখন সময় কত। এই ঘড়িটি বেশ কয়েকদিন যাবত বন্ধ থাকায় আমরা কথা বলার চেষ্টা করেছিলাম সিলেট সিটি কর্পোরেশনের সাথে, কারণ সিলেট সিটি কর্পোরেশন এটা তদারকি করছেন। তারা জানিয়েছেন যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে এই ঘড়িটি নিষ্ক্রিয় হয়ে যায় এবং তারপর বিদ্যুৎ আসার পরে ম্যানুয়ালি এটাকে ঠিক করতে হয়। তো যার কারণে জনবল সংকটের কারণে অনেক সময় সেটা করা যায় না। কিন্তু তারা বলছেন যে এটা প্রতিনিয়তই তারা এটা নজরদারিতে রাখছেন এবং সবসময় তারা সময় ঠিক করার চেষ্টা করছেন। কিন্তু সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে এই ঘড়িটি প্রায় বেশ কয়েকদিন যাবত এরকম বিকল অবস্থায় আছে, এই ঘড়িটি কাজ করছে না। দর্শক, ইউকে বাংলা লাইভ এবং UBL TV আপনাদেরকে সবসময়ই ব্যতিক্রমী কিছু দেখানোর চেষ্টা করে এবং জানানোর চেষ্টা করে। আপনারা কি এই ঘড়িটিকে আবার সচল অবস্থায় ফিরে পেতে চান কি না, সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা কথা বলবো সিলেট সিটি কর্পোরেশনের সাথে এবং আমরা এই ঘড়িটি সচল করার ক্ষেত্রে, সচল করার জন্য আবারও চেষ্টা অব্যাহত রাখবো এবং আমরা এই বিষয়ে সকলের সাথে, যে সংশ্লিষ্ট সকলের সাথে আমরা কথা বলার ট্রাই করব। মূলত আমি এই যে কারণে এই বিষয়ে বলছি, কারণ হচ্ছে এটি আমাদের সিলেটের একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এই সিলেট নগরীতে সিলেটকে চেনার জন্য যে আইকনিক ল্যান্ডমার্ক যেগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আলী আমজাদের ঘড়ি এবং চাঁদনীঘাটের সিঁড়ি আর ঐতিহ্যবাহী কিন ব্রিজ। সেই কিন ব্রিজের পাশেই, যে কিন ব্রিজটা আপনাদেরকে এখন আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, সেই কিন ব্রিজের পাশেই হচ্ছে, এই কিন ব্রিজ হচ্ছে এক সময় একমাত্র প্রবেশদ্বার ছিল সিলেটের। এই কিন ব্রিজের পাশেই হচ্ছে সার্কিট হাউস, ওই পাশে, আর তার ঠিক পাশে হচ্ছে এই আলী আমজাদের ঘড়ি এবং এই ঘড়ির সামনে হচ্ছে চাঁদনীঘাটের সিঁড়ি। তো এই ঐতিহাসিক স্থাপনাগুলো সব একসাথে থাকার কারণে একটা আরেকটার সাথে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্কে আছে এবং গুরুত্ব সমানভাবে গুরুত্ব পাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সিলেট সিটি কর্পোরেশনের, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিলেট সিটি কর্পোরেশনের যে সিলেটের শহরের ভিতরে যে অত্যাধুনিক সিস্টেম রয়েছে, সেগুলোর থেকে এই থাকার সত্ত্বেও, সেগুলো থাকা সত্ত্বেও সিলেট সিটি কর্পোরেশন পারছেন না যে আলী আমজাদের ঘড়িকে সঠিকভাবে তদারকি করতে। এই আলী আমজাদের ঘড়িটি ক্রমান্বয়ে একের পর এক, দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই নিয়ে শঙ্কায় আছে সিলেটের সাধারণ মানুষ। আমাদের সিলেটের ঐতিহ্যগুলো কি আসলেই বিলুপ্ত হয়ে যাচ্ছে কিনা, সেই বিষয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। আপনারা আপনাদের মতামত জানাবেন। এখন এইখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইউকে বাংলার সাথে থাকবেন। ইউকে বাংলা লাইভ সবসময় আপনাদেরকে ব্যতিক্রমী কিছু দেখানোর চেষ্টা করে এবং আপনাদের কেমন লাগে সেটা আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।